একবারে লো করে দিয়ে।
হয়ে গেছে, আশা করি হয়ে গেছে, একদম পারফেক্ট। খাসির মাথা মুগ ডাল দিয়া, তিনটা খাসির মাথা মুগ ডাল কত হাফ কেজি যে সেই রান্না হইলো।
হুম।
এই মহিলাগো রান্না মনে করেন যে ফেল হয়ে যাবে না। তাহলে এখন কি আমরা নামাই ফেলবো নাকি?
দাঁড়ান, আপনার এটা এইভাবে থাকা অসুবিধা নেই।
খাসির গোস্তগুলা সেই দেখা যাচ্ছে।
এটা কিন্তু পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
টকবক করতেছে। এটা পারফেক্ট সাইজ আছে।
হ্যাঁ, টকবক করতেছে।
এই যে এটা,
আর এই ভাত কি এটা আর কতক্ষণ লাগবে আমাদের হইতে?
এটা সাইজটা কেমন? পারফেক্ট না? এটা জীবন ভিডিও করতে
ভাতটা একটু চুলাটা মনে হয় কমাই দিতে হইবে,
হুম,
একটু কমাই দিতে হবে, নাইলে আবার হ্যাঁ ভাতটা একটু কমাই দিতে হইবে।
তিন বলদের সাইজ,
এই ভাতও আমাদেরই রান্না করে খেতে হয়, তরকারিও আমাদেরই রান্না করতে হয়। যাদের আর কি নেই আর কি বউ টউ, তাদের এই অবস্থাই হয় আর কি।
আর সরকার পারফেক্ট সাইজ আছে। বউ নেই না? বউ কি?
এটা হলো খাসির মাথার মুগ ডাল দিয়া, খাসির মাথা মুগ ডাল। খাসির মাথাটি মুগ ডাল একটু বেশি পড়ছে মনে হয়, কিন্তু খাইতে লইলে ঠিকই পড়বে না। খাসির মাথা আর মুগ ডাল মিলামিশে একবারে একাকার হয়ে গেছে।
আমরা নাড়বো এখন।
হ্যাঁ, নাড়লে পরে হয়তো জিনিসটা বোঝা যাইবে ভালো করে। এখানে কিন্তু মনে করেন যে মুগ ডালের চেয়ে কম না খাসির মাথা গোস্ত প্রচুর।
হ্যাঁ, প্রায় 2 কেজি খাসির মাথা আছে এখানে।
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি, তিনটা মাথায় 2 কেজি হয়েছে নাকি?
2 কেজি। হ্যাঁ। হুম।
বলছিল দুইটা আনতে যাইবে, তবে ওইখানে যায় মনে হয়তো ব্যাটে বলে মিলা গেছে, তিনটা নিয়ে আইছে। যার কারণে দুপুরবেলা তো খাইয়া একটা সেই একটা ঘুম দিতে হইবে। এইভাবে এটার কতটুকু লাগতে, কতক্ষণ লাগতে পারে মোহাম্মদ ভাই এই মুগ ডালটা?
ওইটা ওইটা ওটা 10 মিনিট, 10 মিনিট।
হ্যাঁ, মুগ ডাল খাসির মাথা 10 মিনিট না? এইটা আর 10 মিনিটের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। 10 মিনিট যদি লাগে তাহলে প্রায় হয়েই গেছে। তাহলে ডালটা সিদ্ধ হয়েছে না খাইয়ে একটু দেখতে হবে। খাইয়া দেবো কেমনি?
হ্যাঁ,
যখন চামচের মাথার মধ্যে নিয়ে নিই, হ্যাঁ এর দূরেই থাক, এইভাবেই এখান থেকে একটু নেই আগে। হয়েছে, আর একটু হবে, আর একটু নরম হবে আর কি।
আর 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 নরম
এখন সব কিছু ঠিক আছে, কিন্তু একটু একটু শক্ত হালকা ইয়া, একটু নরম হইলেই ঠিক হয়ে যাবে।
নরম।
ঠিক আছে, তবে গ্রান এবং স্বাদ দুটোটাই ঠিক আছে, লবণ টবণ সব ঠিক আছে।